আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি বিষয়, যে বিষয়টি সম্পর্কে আপনারা আগে হয়তো অনেকেই জানেন না। তো আজকে যে বিষয়টি আপনাদের সামনে আমি উপস্থাপন করব তা হচ্ছে যে মৌজা বর্ডারের মধ্যে কিছু জটিলতা থাকে। যে আমরা যারা জমি পরিমাপের সাথে যুক্ত আছি তারা প্রায় সকলেই জেনে থাকি যে মৌজার বর্ডারে গিয়ে জমি কম বেশি হয়ে থাকে, অধিকাংশ ক্ষেত্রে বেশি হলেও কিছু ক্ষেত্রে জমি কমও হয়ে থাকে। তা আসলে বেশি কম যাই হোক না কেন, সেখানে কিভাবে বেশি এবং কম হলে সেখানে পরিমাপে গিয়ে সলিউশন করতে হয় সে বিষয়টি আমি আপনাদেরকে দেখাই। আজকে আমি এখানে দুটি মৌজা নিয়েছি। এখানে জেলা এবং উপজেলা দুটোই ভিন্ন ভিন্ন, যদিও এই মৌজা দুটো পাশাপাশি। তো প্রথমে আপনারা যে এখানে যে মৌজাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাঝাইল মৌজা। এটি সাটুরিয়া উপজেলার মানিকগঞ্জ জেলায় অবস্থিত। আর ঠিক ডান পাশে যে মৌজাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নালাই মৌজা। এটি ধামরাই উপজেলার ঢাকা উপজেলা এবং ঢাকা জেলায় অবস্থিত। তো এইখানে যে ফাঁকা জায়গাটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এটা এই মাঝাইল মৌজার বর্ডার হচ্ছে এটি এবং নালাই মৌজার বর্ডার হচ্ছে এটি। তো কিছুদিন আগে আমি এখানে একটি পরিমাপে যাই। তো এখানে পরিমাপে গিয়ে যে অভিজ্ঞতাটি আমার হয়েছে তা হচ্ছে যে এখানে যখন মাঝাইল মৌজারটা পক্ষ আমাকে পরিমাপে নেয়, তখন এখানে পরিমাপ করতে গিয়ে তখন এই বর্ডারে এসে এটার মধ্যে বেশ জমি আমরা কম পেয়ে থাকি। তখন আমার কাছে মনে হয় যে যেহেতু মৌজার বর্ডারে গিয়ে জমি কম এবং বেশি হয়ে থাকে তাহলে এটি স্বাভাবিক একটি বিষয়। তো তখন কি করি যে আমরা মাঝাইল মৌজার বর্ডার থেকে যখন পুরা একটা বেজ লাইন করে সেখান দিয়ে একটি পরিমাপ এই বর্ডারে নিয়ে আসি, তখন সেখানে প্রায় আটত্রিশ ফিট কম পড়ে যায় এই মাঝাইল মৌজা। তো তখন স্বভাবত আটত্রিশ ফিট যদি এই মৌজার বর্ডারে যে প্লটটি আমি পরিমাপ করি সেখানে যদি কম হয় তাহলে একটা জটিলতা তৈরি হয়ে যায়। সেই ক্ষেত্রে কি করা হয় যে তখন এই যে নালাই মৌজাটি রয়েছে, এই নালাই মৌজার যে বর্ডার রয়েছে সেখান থেকেও আমরা এই নালাই মৌজার বর্ডারটি একটি বেজলাইন দিয়ে ঠিক ওই বরাবর চলে আসি এবং এই মৌজার শুরুতে পৌঁছাতে যে পরিমাণ শর্ট আমরা পেয়েছি তা হচ্ছে প্রায় সতেরো ফিটের মতো। তো দেখা গেছে মাঝাইল মৌজা যদি আপনি পূর্ণাঙ্গ নকশার সাথে মিল করে বর্ডার পর্যন্ত যান তাহলে আটত্রিশ ফিট, এবং নালাই যে মৌজাটি রয়েছে সেখানে যদি আপনি এই মৌজাটি শুরু থেকে যেতে যেতে আরম্ভ করেন তাহলে এই মৌজাটিও এই বর্ডারের শুরুতে এসে এখানে সতেরো ফিট কম পড়ে যায়।
তো তখন যেহেতু জেলা, উপজেলা এবং মৌজা ভিন্ন ভিন্ন উভয়টির, তখন এখানে একটি দ্বন্দ্ব সংঘাতের তৈরি হয়। তো মাঝাইল মৌজায় যারা থাকে, যাদের জমিগুলো থাকে, তারা চায় যে তাদের মৌজাটি পূর্ণাঙ্গ বুঝ নিয়ে নেবে এবং যদি কম বেশি থাকে সেটা নালাই মৌজার ভিতরে থাকবে। কিন্তু ওনারাও বলে যে ঠিক আছে, তাহলে আমাদের মৌজার বর্ডার থেকেও পরিমাপ করে এসে আমরা আমাদের মৌজা বুঝ নিয়ে নেব এবং কম যা বেশি যা থাকে সেটা আপনাদের মৌজার মধ্যে থাকবে। তখন স্বভাবতই উত্তর পশ্চিম কোণ থেকে যে মাপ পরিচালনা করা হয় এটি নিয়ে হ্যাঁ দীর্ঘ সময় এখানে মাপামাপি হয় এবং দ্বন্দ্ব সংঘাত বাড়তে থাকে। তো এমত অবস্থায় এখানে উভয় পক্ষ যখন এখানে কোনো সমাধানের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, তখন সেখানে একটি সমাধান খুঁজে বের করার জন্য একটি কমিটি গঠন করা হয় এবং উভয় পক্ষ সেখানে সম্মতিক্রমে সার্ভেয়ারদের এবং স্থানীয় যারা প্রশাসন, স্থানীয় যারা প্রতিনিধি রয়েছে তাদেরকে দিয়ে একটি কমিটি করে এই নালাই ঢাকা জেলার ধামরাইয়ের নালাই মৌজার অন্তর্গত যারা জমিওয়ালা আছে এবং স্থানীয় যারা আপনার ইয়ে রয়েছে, এই প্রতিনিধি রয়েছে, তারা সহ এই সাটুরিয়া উপজেলার মানিকগঞ্জ জেলার মাঝাইলের যাদের জমি এবং তাদের যে স্থানীয় প্রতিনিধি রয়েছে তারা সমন্বিতভাবে একটি কমিটি করে এবং উভয় পক্ষে একটি সিদ্ধান্ত আসে যে সিদ্ধান্তটি এরকম, যেহেতু যদি নালাই মৌজা বুঝ নিতে যায় তাহলে তাদেরও শর্ট পড়ে এবং যদি মাঝাইল মৌজা বুঝ নিতে যায় তাদেরও শর্ট পড়ে। সেই ক্ষেত্রে যে একটি বেজ আইল এখান দিয়ে রয়েছে বর্ডারের সাথে, সেই আইল বেস করেই সেখান দিয়ে সীমানা পোতা হবে। এই ক্ষেত্রে মাঝাইল এবং নালাই মৌজার যার যে প্লটে যতটুকু কম থাকে সেই কম দিয়েই সীমানা ফাইনাল একটি নির্ধারণ করা হয়। তখন দেখা গেছে যে এই সীমানা বেস করে এখানে একটি সমাধানে আসা হয়। তো সেই ক্ষেত্রে সব জায়গায় সব প্লটে একই রকম কম না পড়ার কারণে এক একটায় কম এক একটায় বেশি এইভাবে হয়ে থাকে। আর এইভাবে একটি স্থায়ী সমাধান করে দেয়া হয় দুটি মৌজার বর্ডারের মধ্যে। তো আপনারা যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে যে রাইট টু পজিশনে যে বাহুটি ইনস্ট্যান্ট থাকবে সেখানে উভয় সম্মতিক্রমে যদি বর্ডার বরাবর খুঁটি পুঁতে দেওয়া হয় তাহলে উভয় মৌজার মধ্যে কম থাকার কারণে চিরস্থায়ীভাবে একটি সমাধান হয়ে যাবে, সেখানে কোনো দ্বন্দ্ব সংঘাত হবে না। তো তাই ভাবলাম যে এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।